মহিষ আজকে কয়টা নিয়ে আসছেন?
মহিষ আছে 6টা, গরু আছে 6টা।
6টা। গরু? প্রিয় বন্ধুরা, মহিষ 6টা, গরু 6টা। আমরা সর্বপ্রথম এই মহিষের দামটা আমাকে জানাবেন, কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
অল্প কিছু টাকা আছে,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
যদি কেউ
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, এখনো কি বাড়িতে বসে আছেন?
কাগজপত্র অল্প কিছু টাকা পাওয়া গেছে, যদি কেউ হারিয়ে থাকেন যোগাযোগ করেন।
বাড়িতে আর বসে না থেকে হাটে হাটে চলে যান। প্রিয় বন্ধুরা, আপনার পছন্দ করে কিনতে হলে হাটে যেতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে, তারপর আপনার পছন্দ করে কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বলে চলে আসছি চাঁদপুর জেলার মতলব থানা, মতলব দক্ষিণ, নারায়ণপুর। এটা হচ্ছে নারায়ণপুর ইউনিয়ন এবং নারায়ণপুর বাজারের হাট। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, এক হচ্ছে রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার। প্রিয় বন্ধুরা, আজকে প্রথম হাট কোরবানির উপলক্ষে এই হাটে মিলেছে, একদম জমজমাট হয়ে উঠেছে।
মিজানুর রহমান নামে
প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আপনাদেরকে আমরা গরুর দাম দর জানানোর চেষ্টা করছি।
ব্যক্তির কিছু কাগজ পাওয়া গেছে।
আজকে আপনাদেরকে আমরা সর্বপ্রথম আমরা মহিষের দাম জানাবো।
মিজানুর রহমান প্রধান নামে এক ব্যক্তির কিছু কাগজপত্র পাওয়া গেছে।
প্রিয় বন্ধুরা, এখানে অনেকগুলা মহিষ উঠছে হাটে, আমরা দেখতে পাচ্ছি। মহিষের দামগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। পাশাপাশি আজকে গৃহস্থিয়া যেই গরুগুলো আছে, যারা গৃহস্থ তাদের কাছে আমরা যাব, ছোট ছোট কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন যিনি এই মহিষের মালিক তার সাথে কথা বলবো, আমাদের সাথে থাকেন।
মিজানুর রহমান নামে ব্যক্তির কিছু কাগজ পাওয়া গিয়েছে, অনুগ্রহ করে।
প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করে দেন। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন। যিনি মহিষের মালিক, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মহিষ আজকে কয়টা নিয়ে আসছেন?
মহিষ আছে 6টা, গরু আছে 6টা।
6টা। গরু? প্রিয় বন্ধুরা, মহিষ 6টা, গরু 6টা। আমরা সর্বপ্রথম এই মহিষের দামটা আমাকে জানাবেন, কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম খালি 380, 350 হলে বেচছিলাম।
350 মূলাই ছিল।
মূল আছে 320, 300,
আচ্ছা, কত হলে লাস্ট বিক্রি করবেন? 350, 350।
350।
গোস কত মন হইতে পারে অনুমান?
11 মন,
11 মন। প্রিয় বন্ধুরা, 3.5 লক্ষ হলে বিক্রি করে দিবে এই মহিষটা। এটাতে গোস অনুমান কত? 13 মন, সরি 11 মন।
11 মন, 11 মন।
প্রিয় বন্ধুরা, 11 মন উনি বলবে এই মহিষটাতে 11 মন গোস হবে। তারপরে যে 2 নম্বরের যে মহিষটা আমরা প্রিয় বন্ধুরা ওইটার দাম আপনাদেরকে জানাবো, আমাদের সাথে থাকেন। একটু সামনে যে আঙ্কেল, আমরা এই মহিষটা, এইটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
এটা 550।
জি,
400 হলে
প্রিয় বন্ধুরা, 4,50,000 টাকা দাম চাচ্ছে উনি, 4 লাখ হলে বিক্রি করে দিবে। গোস কত হবে?
18 মণ।
প্রিয় বন্ধুরা, 18 মণ, 18 মণ এটাতে গোস হবে। 4 লক্ষ হলে উনি বিক্রি করে দিবে। তারপর হচ্ছে আমরা 3 নম্বর যে মহিষটা, ওটার দাম জানাবো, আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই যে মহিষটা, আঙ্কেল এই মহিষটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
4,50,000।
4,50,000।
400 হলে বিক্রি করুন।
তাহলে তো এইটা আর এটা একই রেট।
একই রেট,
প্রিয় বন্ধুরা, এটা 4 লক্ষ হলে বিক্রি করে দিবে, ওইটা 4 লক্ষ হলে বিক্রি করে দিবে, দুটোটা একই দাম, 4 লক্ষ এবং 4 লক্ষ। প্রিয় বন্ধুরা, গোস কি একই?
একই ওজন।
প্রিয় বন্ধুরা, গোস একই হবে, 18 মণ। আপনি দেখতে পাচ্ছেন একদম সুটাম দেহের, মানে আপনাদের আমারই পছন্দ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে। ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের কারো পছন্দ হলে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে উনি পাঠানোর ব্যবস্থা আছে, উনি পাঠিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমরা 4 নম্বর যে মহিষটা, একটু সামনে আসো। 4 নম্বর যে মহিষটা, আমরা এটার দাম জানাবো। প্রিয় বন্ধুরা, এই মহিষটা, এটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দেবেন?
380, 350 হলে বিক্রি করুন।
350। প্রিয় বন্ধুরা, 380 দাম চাচ্ছে, 350 হলে বিক্রি করে দিবে, 350 হলে বিক্রি করে দেবে, 380 দাম চাচ্ছে। গোস কতটুকু হতে পারে?
এটা 12 মণ।
প্রিয় বন্ধুরা, এটা 12 মণ, এটাতে 12 মণ গোস হবে। তারপর 5 নম্বর যে মহিষটা, আমরা এটার একটু দাম জানাবো। প্রিয় বন্ধুরা, সাথে থাকেন। এই মহিষটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দেবেন?
320, 350 হলে বিক্রি করুন।
320। প্রিয় বন্ধুরা, 320 দাম চাচ্ছে, 250 হলে বিক্রি করে দিবে। গোস কতটুকু হতে পারে?
এটা হবে 8 মণ।
8 মণ। প্রিয় বন্ধুরা, এটা 8 মণ, এটাতে গোস হবে। প্রিয় বন্ধুরা, ওনার মহিষ টোটাল 6টা, এখানে আমরা 5টার আপনাদেরকে দাম দর জানাচ্ছি। আরো একটা মহিষ আছে, আমরা সেটাও দেখাবো। তবে ওনার কিছু গরু আছে, ওই গরুগুলোর দাম আপনাদেরকে আমরা জানাবো। এই গরুটা কি আপনার আঙ্কেল? প্রিয় বন্ধু, সর্বপ্রথম আমরা এখানে অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি। আমরা এই গরুর দামটা জানাই দেবো আপনাদেরকে এখনই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক বড়, অনেক কিউট। আঙ্কেল একটু আমরা ওইদিকে যাই। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা মানে নিচে পড়ে গেছি, আমাকে দেখতে পাচ্ছেন আমার পুরো দেহ গরু নিচে। আঙ্কেল, এটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
380, 350 হলে বিক্রি করুন।
প্রিয় বন্ধুরা, 3,80,000 দাম চাচ্ছে, 3 লক্ষ হলে, 3,50,000 হলে, 3,50,000 হলে বিক্রি করে দিবে এই গরুটা। গোস কতটুকু হইতে পারে আঙ্কেল?
16 মণ।
প্রিয় বন্ধু, 16 মণ গোসের টার্গেট দিতেছে উনি 16 মণ গোসের টার্গেট দিতেছে। প্রিয় বন্ধুরা, গরুটা সাদা কালোর ভিতরে অনেক বড়, অনেক সুঠাম দেহের। আমি প্রিয় বন্ধুরা, আমি আরো কিছু ওনার গরু আছে, আমি আপনাদেরকে ওই গরুগুলোর দাম জানাবো, আমাদের সাথে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন এই গরুটার দাম জানাবো আপনাদেরকে। এটা অনেক বড়, ওইটার মতো আমার মনে হচ্ছে ওইটাতে অনেক বড় হবে, প্লাস গোস বেশি হবে গরুটা। আঙ্কেল, এই গরুটা কত হলে বিক্রি করবেন, কত দাম চাচ্ছেন?
এইগুলোর দাম তো 5.5 লাখ, 4 লাখ হলে বিক্রি করুন।
প্রিয় বন্ধু, 5.5 লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছে উনি।
কত হলে বিক্রি করে দিবেন?
4 লাখ হলে বিক্রি করুন।
প্রিয় বন্ধুরা, 4 লক্ষ হলে বিক্রি করে দিবে। এই গরুটা 4 লক্ষ হলে বিক্রি করে দিবে। আপনারা দেখেন আমি মানে কতটুকু, আমার প্রায় আমার সমান শোনে গরুটা, আপনারা ধারণা অবশ্য হয়ে যাবে যে কত বড় এই গরুটা। প্রিয় বন্ধুরা, এরপর যে গরুটা, আঙ্কেল এই গরুটা ওইদিকে দিতে পারবেন?
একই দাম, একই দাম, একই দাম লাগান।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মনে হয় একই দাম, এই গরুটা একই দাম, এটা যে দাম এটা একই দাম। প্রিয় বন্ধুরা 4 লাখ, সরি প্রিয় বন্ধুরা এটা 4 লাখ হলে বিক্রি করে দিবে। এটা আর এটা একই দাম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, তারপরে হচ্ছে আমরা এই গরুর দাম জানাবো। এই গরুটাও মোটামুটি একটু মিডিয়াম সাইজ এই গরুটা। আঙ্কেল, এই গরুটা কত হলে বিক্রি করুন, কত দাম চাচ্ছেন?
এটা 1,80,000 হলে বিক্রি করুন, 2,20,000 টাকা।
প্রিয় বন্ধুরা, 1,80,000 হলে এই গরুটা বিক্রি করে দিবে। এই গরুটা, তারপরে এই গরুটা প্রিয় বন্ধুরা একই দাম।
একই দাম, একই দাম, একই দাম।
প্রিয় বন্ধুরা, আরেকটা মহিষ আছে, আমরা মহিষের দামটা জানাবো আপনাদেরকে। আঙ্কেল, এই মহিষের দামটা আমাদেরকে একটু বলেন।
250, 200 হলে বেচুন,
প্রিয় বন্ধুরা, এটা একটু ছোট, এই মহিষটা একটু ছোট, দেখতে পাচ্ছেন। এটা কত হলে বিক্রি করে দিবেন?
200 হলে বিক্রি করুন।
প্রিয় বন্ধুরা, এটা 200 হলে বিক্রি করে দিবে মহিষটা। 250 দাম চাচ্ছে, 200 হলে বিক্রি করে দিবে। এই মহিষটা অনেক কিউট, অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে ছোট কিছু যারা গৃহস্থ তাদের কাছে যাবো, আমরা ছোট কিছু গরুর দাম দর আপনাদেরকে জানাবো। আমাদের সাথে থাকেন প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে বলেছিলাম যে গৃহস্থের কিছু গরু দেখাবো আপনাদেরকে, যারা একদম গৃহস্থ। এখন আমরা একটা আঙ্কেলের সাথে কথা বলবো, উনি একদম গৃহস্থ। আমরা বলছিলাম যে আপনাদেরকে ছোট কিছু গরুর দাম দর জানাবো। আমরা এখন আঙ্কেলের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি আপনার এটা?
হ্যাঁ, গরু এটা আমার।
কয়টা আনছেন? একটাই?
গরু আনছিলাম পাঁচটাই, তো পাঁচটা তিনটা বেচে লাইছি,
তিনটা বেচে ফেলছেন আর দুইটা আছে।
আর দুইটা আছে।
প্রিয় বন্ধুরা, উনি 5টা গরু নিয়ে আসছে আজকের হাটে। ওনার 3টা গরু বিক্রি হয়েছে, আরো 2টা গরু আছে। আচ্ছা, এই গরুগুলা কতদিন পালছেন আপনি?
অনেক দিন হই, 1-1.5 বছর, 2 বছর।
1-1.5 বছর। আচ্ছা, এই গরুটা একটু একটু দেখাও। এই গরুটা দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দেবেন?
এটা 85 হলে বিক্রি করে লাভ, 105 দাম চাইছি,
105 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
85-90 হলে বিক্রি করবো।
প্রিয় বন্ধুরা, 85-90 হলে এটা বিক্রি করে দিবে। 105 দাম চাচ্ছে উনি। তাহলে আঙ্কেলের যে আরেকটা গরু আছে, ওই গরুটা আমরা একটু দাম জানবো। এটা কোনটা, গরুটা কোথায়?
ওইটা ওই যে একটা হারিয়ে গেল,
প্রিয় বন্ধুরা, এটা একটা অন্য সাইডে, আমাদের ওখানে যাওয়া খুব সমস্যা, একদম ভিতরে।
অন্য
তো এই গরুটা উনি 90-95 হলে বিক্রি করে দিবেন।
বিক্রি করবো।
90-95 হলে বিক্রি করে দিবে। গোস্তটা কতটুকু হতে পারে?
100 কেজি 110 কেজি গো।
প্রিয় বন্ধুরা, 100 থেকে 110 কেজি টার্গেট ওনার এই গরুটার। আমরা এখানে আরো অনেক গরু আছে, এখানে সব গিরস। আমরা কথা বলবো এখানে যারা গিরস, এখানে তাদের সাথে কথা বলবো, আমরা গরুর দাম দর জানাবো। এখানে সব গিরস, ব্যাপারই কম এখানে, আমাদের সাথেই থাকেন। প্রিয় বন্ধুরা, এখানে আরো একটি গরু আছে এই আঙ্কেলের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরুর কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। আচ্ছা, এটা তো আপনার, এটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
জি। এটা 85,000 টাকা হয়ে গেছে, আমি মিথ্যা কথা কয়ে লাভ নেই।
পাটি 85,000 মূলাইছে।
বুঝাইছি 85
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
এক লাখ এই আর কি।
1 লাখের টার্গেট আছে। প্রিয় বন্ধুরা, 1 লক্ষ হলে উনি বিক্রি করে দিবে। 85 মূলাইছে। গোস কতটুকু টার্গেট?
সঠিক আমি সব করতে পারলাম না।
প্রিয় বন্ধুরা, ওনার অনুমানটা করতে পারতেছে না গোস কতটুকু হবে, তবে উনি 85 হলে বিক্রি করে দিবে। ওনার নিজস্ব গরু, এটা এরা কিন্তু গৃহস্থ, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আর আপনার আরেকটা গরু কোথায়? আচ্ছা, আমরা একটু দেখি, হাঁটেন। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকেন, আমরা ওনার আরেকটা গরু দেখাবো। প্রিয় বন্ধুরা, ওনার এখানে আরেকটা গরু আছে, এটা অনেক বড়, এই গরুটা একটু বড়। আঙ্কেল, এই গরুটার দাম কত চান, কত হলে বিক্রি করে দিবেন?
20 মূলায়
120 মূলাইছে।
120 মূলায়
যে বন্ধুরা, এই গরুটা ওনার 120 মূলাইছে, মাশাআল্লাহ খুব সুন্দর। কত হলে বিক্রি করে দিবেন?
30-40 হলে বিক্রি করে দেবো।
1,30,000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, 1,30,000 হলে এটা বিক্রি করে দিবে। এটা গোস টার্গেট দিতে পারবেন?
না আমি সঠিক
প্রিয় বন্ধুরা, এটারও উনি টার্গেট দিতে পারবে না। এটার গোস মোটামুটি আমার টার্গেট অনুযায়ী 4-4 মণ, 4 মণ 4-4 মণ হয়ে যাবে ইনশাল্লাহ।
4 মাস।
প্রিয় বন্ধুরা, আমরা আরো কিছু গরু দেখাবো এবং আরো গৃহস্থের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকেন। আঙ্কেল, এই গরুটা কি আপনার? প্রিয় বন্ধুরা, আমরা এই গরুর দামটা জানাবো। এটা অনেক মাশাআল্লাহ অনেক বড় গরু এবং গৃহস্থ। এখানে কিন্তু আমি যে গরুগুলো দেখাবো এখানে কিন্তু আপনার ব্যাপারই নাই, গৃহস্থের গরু। আঙ্কেল আসসালামু আলাইকুম।
সালাম।
আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গরুটা আপনার?
জি।
আচ্ছা, কত হলে বিক্রি করে দিবেন এবং কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 210, 80 হলে বিক্রি করে দিব।
প্রিয় বন্ধুরা, 210 দাম চাচ্ছে, 1,80,000 হলে এটা বিক্রি করে দিবে এই গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1,80,000 হলে বিক্রি করে দিবে। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকেন। চালু গরু চালু।
রেডি? প্রিয় বন্ধুরা, আমরা আরো দুইটা গরু আপনাদেরকে দেখাবো। এই যে আমার পিছনে যে দুইটা গরু দেখতেছেন, এই দুইটা গরুর দাম আপনাদেরকে জানাবো। আমরা যিনি গরুর মালিক তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গরুর দুটোটা কি আপনার?
জি,
ভাই আমাদেরকে একটু জানাবেন এই গরুর দামটা কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটার দাম তো 1,70,000 65 হইলে বিক্রি করে দেবো।
প্রিয় বন্ধুরা, এটা 1,70,000 দাম চাচ্ছে, 65 হলে এটা বিক্রি করে দেবে। গরুটা মূলাই ছিল কোনো?
জি,
কত মূল্য ছিল?
55 60।
প্রিয় বন্ধুরা 55-60 এটা মূলাইতেছে অলরেডি। তারপরে আরেকটা গরু আছে, এই গরুটা দাম আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুরা, গরুটা একটু লাফালাফি করতেছে। এর দাম কত? এই গরুটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
250।
250 দাম, কত হলে বিক্রি করে দিবেন?
2 লাখ হলে কি?
ওই গরুটা আর এই গরুটা আপনাদের একই, দুটোটা তো আপনাদেরই। প্রিয় বন্ধুরা, ওই গরুটা এই গরুটা ওনাদেরই। এটা লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
2 লাখ আছে।
2,80,000। প্রিয় বন্ধুরা, এটা 2,80,000 হলে বিক্রি করবে গরুটা। আচ্ছা, গোছের আইডিয়াটা কত এটা হইতে পারে একটু জোরে বলে?
2 লাখ
মানে গোছের যে আইডিয়া, জি জি, গোসটা কতটুকু হইতে পারে?
বছর না, 6 মন।
6 মণ হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই গরুটার গোস 6 মণ টার্গেট দিতেছে, উনি 2,80,000 দাম চাচ্ছে, 2,80,000 হলে উনি বিক্রি করে দিবে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে যে গরুগুলা আপনাদেরকে দেখাইছি এগুলা হচ্ছে মানে গৃহস্থ গরু, এখানে ব্যাপারই না। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে নারায়ণপুর হাট থেকে আপনাদেরকে দরদাম জানার চেষ্টা করলাম। আশা করছি আপনারা উপকৃত হবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমরা আর ভিডিও বেশি লম্বা করবো না, পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।